This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার মনে হয় তাহলে ভালো আছে।
দেখুন, কালকে এই যে বারোটার পরে, রাত বারোটার পর আমি একটা ফোন কল পেলাম আমাদের ইন্টার্ন হোস্টেল থেকে, যে একজন ইন্টার্ন, মানে যারা স্টুডেন্টশিপ শেষ হয়ে গেছে, যে ট্রেনিংশিপে আছে লাস্ট ইয়ার, নাম কিষান কুমার, ওর বয়স মোটামুটি ছাব্বিশের ছাব্বিশ প্লাস হবে, বাড়ির হচ্ছে ফুলওয়ারি বারাউনি, বেগুসরাই, বিহার। তো ওকে ওর ঘরে সিলিং থেকে ঝুলতে ওর কলিগ যারা তারা দেখতে পেয়েছিল, ডাকাডাকি করেছিল, সম্ভবত সাড়া দেয়নি। তো তারপরে আমাকে খবরটা জানার পরে পরে আমি দেন অ্যান্ড দেয়া যেটা করলাম, এখানে আমাদের যে চিকিৎসকরা এখানে থাকেনি ক্যাম্পাসে, ইনক্লুডিং আমাদের এমএসভিপি, আমি তাদেরকে ফোন করলাম যে ইমিডিয়েটলি তোমরা এখানে মুভ করো। আমাদের যে হোস্টেল সুপার এবং আমাদের সিকিউরিটি যারা ছিল এখানে, এবং আমি আইসি কোতোয়ালি, তাকে ইমিডিয়েটলি ফোন করলাম যে এরকম ঘটনার একটা রিপোর্ট পেলাম, আপনারা মুভ করুন, আমি যাচ্ছি বলে। তারপর আমি ও গাড়ির ব্যবস্থা করে চলে এলাম। এসে ওকে তারপর দেখলাম তখন আইসি ঢুকে গেছে, তার অনেক টিম মেম্বার ছিল। তো ওখানে সেই অবস্থা হ্যাঙ্গিং অবস্থায় ওকে উদ্ধার করা হয়েছে, করে তাকে হাসপাতালে তারপরে পাঠানো হয়েছে, সেখানে ব্রড ডেড ডিক্লেয়ার হয়েছে। তারপরে এখন পেন্ডিং ফর পোস্টমর্টম। কাল রাত্রে বাবার সঙ্গে কথা হয়েছে, ওনারা সম্ভবত অন the way.
Sir বলছিলাম কোনো সুইসাইড নোট বা এই ধরনের কিছু পাওয়া গেছে?
এটা আমার কাছে এখনও রিপোর্ট নেই। এটা পুলিশ যেহেতু টোটাল ব্যাপারটা এসে প্রথমবারই পুলিশ ঢুকে গেছে ওখানে, ফলে টোটাল ব্যাপারটা পুলিশের আওতায় আছে। আমার কাছে কোনো ইনফরমেশান সেভাবে এখনও আসেনি যে কোনো নোট পাওয়া গেছে কি যায়নি। এই হচ্ছে অবস্থা।
মানে কি স্যার, কি মনে হচ্ছে, মানে কেন এইভাবে হলো?
আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করবো না, কারণ এখন ব্যাপারটা যেহেতু আইনি প্রক্রিয়ার মধ্যে আছে, ফলে যা যা করণীয় আমাদের আইন সংক্রান্ত যা যা করণীয় আমরা সেটা করবো, বাকিটা কোনো আন্দাজ কোনো কমেন্ট আমি করবো না।
স্যার, ঘরের কি সিলিং ফ্যানের মধ্যে হ্যাঙ্গিং?
সিলিং ফ্যানে হ্যাং অবস্থায় পাওয়া গেছে।
কি দিয়ে স্যার হ্যাঙ্গিং করেছিল, রশি বা?
না, রশি না, একটা ওই গামছা টাইপের এরকম কিছু একটা, মানে রশি না। হ্যাঁ, এই অবস্থা। মানে এটা খুবই আমার পক্ষে ব্যক্তিগতভাবে প্রচণ্ড যন্ত্রণার কারণ, এই কারণে যে একটি ছেলে সাড়ে চার বছর কমপ্লিট করলো, পরে তারপর ইন্টার্নশিপ আর দু মাস পরে ও সার্টিফিকেট পাবে, মানে এমবিবিএস সার্টিফিকেট, তো তারপরে এরকম একটা ঘটনা, এবং এটা মানে ভাবা যায় না, খুব মর্মান্তিক ঘটনা। বাবা মার পক্ষে কীরকম ঘটনা বুঝতেই পারছি না।